ঈদ মোবারক, অভিনন্দন বাংলাদেশ টিম। আজকে আসলে খেলাটা ভালোই খেলছে, তবে ঈদের মধ্যেও তারা আমগরে ছাড়ে নাই। টেনশন তার মায়ের বাপ টেনশন মনে করে যে তারা আমগতে দূর করে না। আমগো হ্যাগো খেলা দেখলে, বাংলাদেশের খেলা দেখলে আমগো মনে করেন যে অ্যাম্বুলেন্স আগেই বুকিং দিয়ে রাখতে হয়, ঠিক আছে? অ্যাম্বুলেন্স আগে বুকিং দিয়ে রাখতে হয়, যে কোনো সময় স্ট্রোক স্ট্রোক হয়ে যেতে পারে, এরকম অবস্থায় তারা খেলে, এরকম পারফরমেন্স করে। কি আর কমু, একশো একশো ছয় রান তারা করছে, তো কষ্ট মষ্ট ঠেল্লা ঠেল্লা যাই হোক জিতছে, সুপার এইটে উঠছে, অভিনন্দন বাংলাদেশ। দেখা যাক সুপার এইটে কি হয়। এরকম হালচাল হইলে সুপার এইটের তন আস্তে প্যাকেট করে প্যাকেট করে সুন্দর করে লাকিজটা ধরায়া এয়ারপোর্টে নিয়ে ছেড়ে দিব। ওয়েস্ট ইন্ডিজ তো নাইট তো বিশ তিরিশ ঘন্টা লাগে, ওই এয়ারপোর্টে নিয়ে আসতে রূপে ছেড়ে দিব, কপাত করে প্যাকেট করে ছেড়ে দিব। তো চলে যাও বাবুরা, তোমরা এবার দেশে চলে যাও, ঠিক আছে? যদি সুপার এইটও এরকম খেলা খেলে, হেতাগো খেলা দেখতে হইলে স্টক স্টক অ্যাম্বুলেন্স মনে করেন বুকিং দিতে হয়। ঈদের দিনও তারা ছাড়ে নাই আম করে রে ভাই, ঈদের দিনও ছাড়ে নাই। যাক, আজকে হাতা করে কোনো বকাবাদ্য কোনো কিছু করো না, কেউ কেউ কোনো কিছু করো না। তাগর লেগে বেশি বেশি ঈদ মোবারক জানাও। গরু গোস্ত মোস্ত খাইছে এরা, কালকে ঈদ করে লাইছে। তো ঈদ মোবারক, সুপার এইটের জন্য শুভকামনা রইল।